নমস্কার, আমার আইডিতে থাকা সকল ভাই বোন বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, কি পরিমাণ ঠান্ডা আর আকাশটা একদম কুয়াশা ঘিরে রয়েছে, কিন্তু তবুও আসতে হয় ভাই প্রতিদিন নিত্যকর্ম কাঁকড়া ধরতে। তো আজকে এলাম, কাঁকড়া এগুলা পাইছি, তেমন কাঁকড়া পাই না। আর অনেকদিন যাবত আপনাদেরকে কাঁকড়ার ভিডিও দেখাই না, অনেকে কাঁকড়ার ভিডিও দেখতে চাইছেন। আসলে মেন কথা হচ্ছে যে সময় স্বল্পতা এবং যে আকাশের যে অবস্থা, তার জন্য কাঁকড়ার ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না। তো আজকে আসেন দেখি কিছু খুঁজে ফেজে একটা দুইটা পাই কিনা। আসেন আপনারা দেখেন, আমিও। তো একটা গাঁথা পাইছি, এখন একমাত্র ভগবান জানে আসলে গাঁথার মধ্যে কাঁকড়া আছে কিনা। দেখেন, একটু ভালো করে ছাড়াই ছাড়াই দিই, যেহেতু গাঁথা দেখা যাচ্ছে নি। এরে বারে, আমার ইন্ডিয়াতে অনেক দাদারা অনেক দিদিরা আছে, ওরা নাকি কাঁকড়া খায় না। এখন আমাদের হিন্দুরা যে কাঁকড়া খায় না, এটাতে প্রথম শুনছি। আমি তো জানি সবাই এখন অ্যাভেলেবেল মুসলিমেরা সব কাঁকড়া খায়। উড়িলে বাইরে না। এই বাইর। যাই হোক, কাঁকড়া তত বড় না। আর মূলত এই রশি দিয়ে বান দিতে হয় কেন জানেন? কারণ এই কাঁকড়াটা তো আমাদের এখানে চলে না, এই কাঁকড়াটা মূলত বাইরের রাষ্ট্রে যায়, যেমন এই চীন যা, জাপান যা, অনেক জায়গায় যায়, তো তার জন্য এইভাবে বান। আমি একটু ভালো করে দেখাই।
কাঁকড়া এমনি তত ছোট না, অনেক বড় আছে, দেখছেন। তো এই কারা কারা আপনারা কাঁকড়া খান অবশ্যই বলবেন। অনেক আমার ভারতের অনেক দাদারা, অনেক দিদিরা বলছেন তারা নাকি কাঁকড়া খান না। আসলে কাঁকড়া তো সবাই খায়, হিন্দু মুসলিম সবাই এখন অ্যাভেলেবেল খায়। তো আপনারা কেন খান না? আর একবার খেয়ে দেখেন, তারপর বুঝবেন মজা কাঁকড়া কি জিনিস। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।